আজ 10ই জানুয়ারি 2025 আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। আজকের দিনটা আমরা কিভাবে স্পেন্ড করলাম, কিভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। তো চলো শুরু করি। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকের ভ্লগটা আমি একা শুরু করছি প্রথমে। তো বরের থেকে তো Anniversary গিফট নেওয়া হয়ে গেছে, বর দিয়েও দিয়েছে, কিন্তু বরকেও তো একটু স্পেশাল ফিল করাতে হবে, তাই আমি একটু ওর জন্য শপিংয়ে এসেছিলাম। তো শপিংয়ে এসে প্রথমে ওর গিফটটা, যেটা Anniversary গিফট, সেটা তো কিনে নিলাম। একটা ব্লেজার নিয়েছি, ও যেরকমটা খুঁজছিল সেরকম। আর তারপর আমি একটু কিছু খেয়ে আবার ওর জন্য একটু শপিং করতে আসলাম। এসে আমার জন্য একটা শার্ট আর একটা ইয়ারিং কিনেছি, আর বাদ বাকি শপিং সব ওর জন্য করেছি। ওর একটুও আইডিয়া নেই যে আমি ওর জন্য শপিং করতেছি, ইভেন আমি বাড়ির বাইরে এসেছি। তো চলো গিয়ে দেখি ওর রিয়াকশান কীরকম। তবে ব্লেজারটা আজকে দেবো না, Anniversary র দিন দেবো। ও তো পুরো সারপ্রাইজড, ও তো ভেবেছে এগুলোই Anniversary গিফট। তো আমিও কিছু বললাম না। আমি ব্লেজারটা না কিনে এনে ট্রলির মধ্যে ঢুকিয়ে রেখেছি, কারণ ওয়ার্ড্রপ টর্ড্রপে রাখলেও দেখে নেবে। আর তিনটে জিনিসই ওর খুব ভালো লেগেছে। অনেক দিন পর ম্যাক্স থেকে শপিং করলাম, যেটা মেইন জিনিস ওর সাইজটা ঠিকঠাক এসেছে আর ওর খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে নেক্সট ডের ব্লগ। আমি একটু এসেছিলাম ফ্লাওয়ার খুঁজতে খুঁজতে এই দোকানটা। এটা অ্যাকচুয়ালি ফুলের দোকান না, এটা সেই ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেরকম একটা দোকান। সেখান থেকে আমি ফ্লাওয়ার বুকে একটা কোনো রকম বানিয়ে নিয়ে আসলাম, কিন্তু এখানে কোনো ভালো ফ্লাওয়ার শপ পাইনি। এটাই আমার মনে দুঃখ থাকলো, বুকেটা তাহলে একটু আরও ভালো বানিয়ে নিয়ে আসতে পারতাম। তো একটা বড় ব্যাগ কিনলাম, গিফট ব্যাগ, যেটার মধ্যে ব্লেজারটা রেখেছি। এখানে একটা ক্যান্ডেল জ্বালিয়েছি বড়, আর ফ্লাওয়ার বুকেটা রেখেছি খাটের মধ্যেই, যাতে ও একদম ঢুকেই সঙ্গে সঙ্গে না দেখতে পারে, বেডরুমে এসেই দেখতে পায়। ঠিক 12টার সময় ডোরবেল বাজতেই দরজা খুলে দেখি মিস্টার দাঁড়িয়ে আছে। আজ ওর রাত 2টো অবধি অফিস ছিল, কিন্তু আমি জানতাম ও 12টা বাজলে আসবেই। তো আজকে অফ নেওয়ার চেষ্টা করেছিল, বাট হয়নি, আজকে একটু চাপ ছিল, কাজের প্রেশার ছিল। তো ও তবুও এসেছে যে 12টার সময় অফিস থেকে আগে চলে এসেছে, 2 ঘন্টা আগে। আমি জানতাম ও আসবে। আর এটা এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের কাছে থেকে যাবে সারা জীবন। শুধু তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি না, ভবিষ্যতে আমরাও দেখতে পারবো যখন আমাদের মন চাইবে যে এই দিনটাতে আমরা কি করেছিলাম। যখন অনেক বয়স হয়ে যাবে তখনও আমরা দেখতে পারবো। দেখতে দেখতে কখন 3টে বছর হয়ে গেল টেরই পেলাম না। ও বলছে এই তো সেদিনকে তুই আসলি বিয়ের পর, বিয়ে করে ও চলে এসেছিলো, তার 1 মাস পর আমি এসেছিলাম। তারপর নতুন ফ্ল্যাটে ফটো ফ্রেম কিনে লাগানো, এই সেই করা, সেগুলো এখনও মনে হচ্ছে এই তো সেই দিনের কথা, কি করে 3 বছর হলো, আমাদের কারো বিশ্বাস হয় না। তো বেডরুমে ঢুকতেই দেখলাম আমি বেডের উপরে রেখেছি ওর জন্য একটা ফ্লাওয়ার বুকে, একটা বড় ব্যাগ, তার মধ্যে কী আছে ও এখনও জানে না। তো আমি এই ফ্লাওয়ার বুকেটা দেওয়ার সময় ওকে বলছিলাম যে আমার বুকেটা পুচকে হবে না, খেলবো না আমি, তুই অনেক বড় ফুল নিয়ে এসেছিস আমার জন্য। আমার সব ছোটো ছোটো জিনিসেও এত বেশি অ্যাপ্রিসিয়েট করে আমাকে। তো আজকের দিনে চেয়েছিলাম ওকে একটু স্পেশাল ফিল করাতে, সময়ের অভাবে ও ব্লেজারটা কিনতে যেতে পারছিল না, তো আমি গিয়ে কিনে এনেছি আর ওকে সারপ্রাইজ দিয়েছি। এবার ওর মুখ থেকেই শুনে নাও।
এক্স্যাক্ট ব্ল্যাক কালারের এইরকমই, তোকে বলেও ছিলাম আগে আমি অনেকদিন আগে, আমি ব্ল্যাক কালারের
আমি দুটো ব্ল্যাক নিয়ে কনফিউজ ছিলাম জানিস, আরটা দেখাবো ওখানে তোকে।
আরেকটা কিরকম ছিল, কিন্তু ব্ল্যাকের এই যে চেকটা, এইটা আমি অনেক দিন থেকে খুঁজছি, মানে ভালো ভালো জায়গাতেও খুঁজে পাইনি।
এই ভিডিওটা এডিট করার সময় দেখছি ব্ল্যাকের মধ্যে এরকম সরু সরু স্ট্রাইপ ছিল, যেটা এই ভিডিওতে একদমই বোঝা যাচ্ছে না, যেরকমটা ও খুঁজছিল। আমার জন্য কি সুন্দর বুকেটা এনেছে, আর আমি কি বিচ্ছিরি একটা বুকে এনেছি। হ্যাঁ, আর হচ্ছে এটার এই হিলিয়াম বেলুনটা দেখো কি ভাল লাগছে। আমি এটা কালকে বিচে কালকে নিয়ে গিয়ে ফটো তুলবো।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা দিবে।
আর এটা তো এই ফ্লাওয়ার বুকেটের মধ্যে একটা কার্ডও ছিল, যেটার মধ্যে অনেক কিছু লিখেছিল। সেটার ভিডিওটা কিভাবে জানি না, হয়তো ভিডিওটা অনই করিনি, কার্ডটা পড়ার সময় ভিডিও করেছিলাম। যাই হোক, পরে অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমার বেডের পাশে যে সিফোরার এই বক্সটা রাখা আমি দেখতেই পাইনি। দেখো আবার আমাকে গিফট দিয়েছে। আমি কিছুদিন আগে কিন্তু আমাকে Anniversary গিফট অলরেডি দিয়ে দিয়েছে, একটা স্পেশাল ভ্লগও আছে, তোমরা দেখেছো, কোচের একটা ব্যাগ দিয়েছিল। টাকা পয়সা খরচা করলে আমি একটু খিচখিচ করি, কিন্তু আজকে Anniversary বলে ছেড়ে দিলাম। ও একটু নাকি টেনশনে ছিল যে আজকে সকালের মধ্যে ঢুকবে কিনা, কারণ আমরা দুপুরে আবার লাঞ্চে বেরিয়ে যাবো। সেফোরার বক্সটা দেখেই আমার মন খুশি হয়ে গেছে। তো আমার বড় বুঝে গেছে যে আমি অ্যাকচুয়াল কিসে খুশি হই। তো এই গিফটের থেকেও স্পেশাল ছিল এই কার্ডটা, যেটার মধ্যে অনেক কিছু লেখা ছিল। লেখাটা পড়েই আমি একটু ব্লাশ করছিলাম, ব্লাশ করতে করতে আনবক্সিং করছি। চলো দেখি কি কি আছে ভেতরে। ও আমার জন্য স্পেশালি সেফোরা ডাউনলোড করেছে, আবার সেখান থেকে আবার অর্ডার করেছে, এটা ভেবেই আমি ধন্য। এর মধ্যে ছিল একটা হুডার লিপস্টিক, একটা গুচি ফ্লোরা পারফিউম, একটা লেনিজের লিপ বাম, সঙ্গে অনেকগুলো স্যাম্পেলও দিয়েছিল।
ল্যানিজের লিপ বামটা আমার কাছে আছে, যেটা মাস্ক, কিন্তু এটা আমার কাছে নেই, এটা দেখি ইউজ করে কীরকম।
আর গুচি ফ্লোরার পারফিউমটা এত ছোট আসবে, ও সেটা দেখে হেসেই যাচ্ছিলো। ও বলছে আমি বুঝতেই পারিনি যে পারফিউমটা এত ছোট আসবে। তো একটা গুচির পারফিউমের সাথে আরেকটা গুচির পারফিউম ফ্রি পেয়েছি। আমি ওকে বলছি ছোট এসেছে তো কি হয়েছে, তুই যে আমাকে ভেবে দিয়েছিস এটাই অনেক। আর এখানে কিছু কিছু স্যাম্পল ছিল, ববি ব্রাউনের একটা, YSL এর একটা, কিসের যেন। স্যাম্পেলে যেই গুচির পারফিউমটা এসেছিলো সেটা কিন্তু অনেকটাই ছিল দেখো। আর এই কালারটাও লিপস্টিকের, যেটা আমি আজকে পরবো, এই সেম কালারটা আমার কাছে আছে হুডার লিকুইড ফর্মে। আর এই যে লেনিজের গ্লস। তো আমরা রেডি হয়ে গেছি, আর আমি ওর দেওয়া লিপস্টিকটাও পরেছি, তোমরা দেখতে পাচ্ছ কি ভাল লাগছে কালারটা। প্রথমে ভাবছিলাম আমার এই শার্টটার সাথে হয়তো ডার্ক কালার যাবে না, বাট ভাল লাগছে পরে পরে দেখছি। তো আমরা যাচ্ছি আজকে আলহিরা বিচ বলে একটা বিচে, যেখানে অনেক রেস্টুরেন্ট আছে। সেখানে আগের বারও আমরা গেছিলাম, কিন্তু আগের বার রাত্রেবেলা গেছিলাম, এবার দিনের বেলা যাব, কারণ দিনের বেলা শীতকালে এখানে খুব ভালো লাগে। আমি অনেক রিলসে দেখেছি, মানে এখান থেকে ভিউ অসাধারণ, একদম পিকচার পারফেক্ট আর কি যাকে বলে। তোমরা রিলগুলো দেখেও নিয়েছো। এরকম একটা ঝলমলে দিন কাটাতে চেয়েছিলাম, মানে একটু সানি সানি ওয়েদার, হাওয়া চলবে, বিচ ভাইব থাকবে, পাশে রেস্টুরেন্ট থাকবে, দুজনে একদম মানে রিল্যাক্সে ঘুরবো আর কি, আর কোনো হেডেক থাকবে না।
কি হাওয়াটা কি সুন্দর দিচ্ছে।
মানে এক্স্যাক্টলি যেরকম ভেবেছিলাম আমার এখানে এসে সেরকমই আমি ফিল করছি আজকে। মানে এত সুন্দর বিচটার কালারটা তো দেখে আমাদের মন প্রাণ সব জুড়িয়ে গেছে, আর তার মধ্যে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। কিন্তু কিছুটা হাঁটতে হবে, অনেকটা এরিয়া নিয়ে এই আলহিরা বিচের রেস্টুরেন্টগুলো পরপর পরপর রয়েছে। তো আমরা এই দিকটাতেই আগে এসেছিলাম, বেরুট বলে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, যেটা লেবানিজ ছিল। আগের বার রাত্রেবেলা এসেছিলাম, তোমরা যারা আগের ভ্লগ দেখেছো তারা তো জানোই। এখানে এত সুন্দর ছায়া পড়ছিল, আর তাই আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম কোরিয়ান হার্ট টার্ট বানিয়ে। রিলসও আপলোড করেছি, তোমরা গিয়ে দেখতে পারো আমার ইনস্টাগ্রামে আর শাহরুখের ইনস্টাগ্রামেও। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে অনেকটা এরিয়া নিয়ে রেস্টুরেন্ট, মানে কতটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে কিছু আছে, আবার 1 কিলোমিটার পর হেঁটে গিয়ে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু ঠিক এই একই প্যাটার্নের দেখতে পাচ্ছ যেরকমভাবে ডিজাইন করা। তো আগের বার আমরা এখানেই এসেছিলাম একটা লেবানিজ রেস্টুরেন্টে, যেটার নাম বেইরুট এরকম টাইপেরই কিছু একটা ছিল, কিন্তু এবার আমরা অন্য রেস্টুরেন্ট চুজ করেছি।
এবার একটা রিল বানানো করালাম বরকে দিয়ে এসে,
ভরে গেছে তো অলরেডি, এখন ডিলিট করতে হবে, অনেক ডিলিট করতে হবে।
ঠিক আছে। কি সুন্দর দেখো বিচটা পেছনে, তা করবো না? হ্যাঁ,
সত্যি অনেক সুন্দর বিষয়। এই এবং ওইখানে ঢেউ একটা
তো এবার আমরা গোল্ডেন ড্রাগন বলে একটা রেস্টুরেন্ট চুজ করেছি, যেখানে খাবার দাবারের রিভিউ বেশ ভালো দেখেছি। মেইন ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টটা খুঁজে পাচ্ছি না।
যে রেস্টুরেন্টটায় খাবো সেটা এখন 1 কিলোমিটার এখান দিয়ে হাঁটতে হবে, মানে এটা কতটা বড় এরিয়া নিয়ে।
কি বলে,
আমি তো ভেবেছি মানে এই অবধি যেগুলো দেখতে পাচ্ছিলাম, সামনে আরো হাঁটতে হবে।
আর আমরা হাঁটিনি তখন থেকে, আমরা অনেক দাঁড়িয়ে ভিডিও করেছি না।
না ভিডিও করেছি ঠিক আছে, কিন্তু এত দূরে তাহলে ট্যাক্সিতে সেই মানে ট্যাক্সিতে সেরকম ভাবলে আগে নামতাম।
আরে আমরা হাঁটলে তখন পৌঁছে যেতাম। হ্যাঁ হ্যাঁ, আমরা আগে থেকে জানলে তো ওই দিকটাতে নামতাম, আমরা জানি না।
তবে হাঁটতে খুব ভালো লাগছিল, যেহেতু ওয়েদার খুব ভালো ছিল, আর এখান দিয়ে এত সুন্দর গাছপালা ছিল, ফুল ফুটেছিল চারোদিকে অনেক। আর এখানে দেখো একটা কাঠগোলাপ, এটাকে কাঠগোলাপই তো বলে না, তো এই ফুলটা আমাকে শাহরুখ বলছিল ছিঁড়বি না, আমি ছিঁড়ে নিয়েছি। ফ্লাওয়ার মাথায় দিয়ে এখানে আবার কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম রিলসের জন্য।
কত ঝাঁকে পায়রা বসে রয়েছে দেখো এই জায়গাটায়, দেখতে পাচ্ছ?
ও এটা লেক টাইপের মনে হচ্ছে, এটা একটা আলাদা হয়ে গেছে দেখ বাবু, এটা আলাদা হয়ে গেছে দেখ।
ও ফুলগুলো কি ভালো লাগছে ফুটে আছে। হ্যাঁ,
সাউথ কোরিয়ার একটা জায়গা আছে না বুসান বলে, ওখানকার বিচের সেই জলের কালারটা যেরকম লাগে, এখানে এসে না একটুখানি হাঁটার পরে ওরকম বিচের কালার দেখছিলাম। অনেকটা গ্রিন জলও ছিল কিন্তু ব্লুও ছিল, ঠিক ওরকম যেরকমটা দেখি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গোল্ডেন ড্রাগন রেস্টুরেন্টে। এবার চলো যাই ভেতরে গিয়ে বুঝবো যে খাওয়া দাওয়া কীরকম। কিন্তু ভেতর থেকে অসাধারণ ভিউ, ওই দিক থেকে দেখতেই পাচ্ছ বিচটা পুরো দেখা যাচ্ছে। বাইরেও বসার এরিয়া ছিল, বাট আমরা বাইরে বসিনি কারণ খুব উইন্ডি ছিল, আর যে হাওয়ার অপোজিটে বসবে তার তো চুল উড়ে একদম ভূত হয়ে যাবে, খেতেই পারবে না। তাই আমরা ভেতরে এসেই বসলাম।
এখান থেকে বিচ ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, বাট ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, আমরা খালি চোখে খুব সুন্দর লাগছিল দেখতে। তো চলো এবার আমরা আমাদের খাবারটা অর্ডার করে নিই। আজকে বেশিরভাগটাই ভয়েস ওভার আছে, কারণ হচ্ছে সব জায়গায় মিউজিক চলছিল, কপিরাইট চলে আসবে, রেস্টুরেন্টেও চলছিল, কিন্তু খুব সুন্দর সুন্দর গান চালিয়েছিল। তো আমরা অর্ডার করেছিলাম এখানে অ্যাভোকাডো সুশি, তারপরে নুডলস অর্ডার করেছিলাম একটা চিকেনের, যেটা কি নাম ছিল আমি ভুলে গেছি এক্স্যাক্টলি, ওর নাম মনে নেই, সোয়া চিলি সামথিং এরকম কিছু একটা ছিল। আর এখানে চিকেনের ড্রামস অফ হেভেন ছিল, সঙ্গে কোল্ড ড্রিঙ্ক, তো এগুলোই ছিল বেশ। আর লাস্টে একটা ডেজার্ট অর্ডার করেছি, কারণ এগুলো খেয়ে দেখি, কারণ অনেকটাই পোর্শন দিয়েছে, দুজনে মিলে খেয়ে এগুলোতেই পেট ভরে যাবে। খেতে ঠিকঠাক ছিল, খুব যে ইয়াম্মি ছিল বলবো না। প্রথমবার আমি সুশি ট্রাই করছি, তো ভেজই নিয়েছিলাম, অ্যাভোকাডোর ছিল এটা। একদম টেস্টি লাগছিল না বলে সঙ্গে সঙ্গে একটা ড্রামস অফ হেভেনের একটা পিস তুলে মুখে দিয়ে দিলাম, কারণ এটার সাথে মিশিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তো আমরা তো একদম ইন্ডিয়ান, শাহরুখ আমাকে বলছিল তুই তো একদম ইন্ডিয়ান যে পাক্কা, সেটা পুরো প্রুফ দিয়ে দিলি, ইন্ডিয়ান না বাঙালি স্পেশালি কীভাবে খেতে হয়। খেতে একদম ভালো লাগছে না, সুস্বাদু লাগছে না, মিক্সড করে নাও কিছুর সাথে। এখানে নুডলসটাও ভালো ছিল, মানে মোটামুটি ছিল, খুব ভালো বলবো না, ঠিকঠাক ছিল আমার লেগেছে। সবার টেস্ট বাড সমান হয় না, সবার আলাদা আলাদা হয়। তো চলে এসেছে এখানে আমরা একটা brownie with ice cream order করেছিলাম, তো সেটাই চলে এসেছে। আর এখানে সুন্দর করে হ্যাপি Anniversary লিখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। উফ, গরম গরম ব্রাউনিটা আইসক্রিমের সাথে মুখে দিতে যে কি টেস্টি লাগছিল, সব থেকে ভালো আমি এটাই খেয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো আমরা একটু বিচে গিয়ে বসি।
তোর বাড়ি যেতে গিয়ে বার্গার
ওয়েদারটা এত ভালো এখন, এখানকার ইউএইর ওয়েদার এখন হেভি বল, খুব ভালো।
খুবই সুন্দর ওয়েদার এখন, একদম ঠান্ডা ঠান্ডা, এখন আরো বেশি ঠান্ডা লাগছে।
যারা ঘুরতে আসছে মানে আসার প্ল্যান করছে এরকম টাইমে আসবে, খুব মানে ঘুরে মজা, নাহলে গরমে সেদ্ধ হয়ে যেতে হবে।
এই বিচটা মনে হয় শারজা আর আজমানের একদম বর্ডারের কাছাকাছি, মানে শারজার শেষের দিকে আজমানের শুরুতে, শারজার মধ্যেই পড়ে। তো তোমরা যারা এখনও এই বিচটায় আসোনি, প্লিজ এই বিচটায় ভিজিট করো, তোমাদের খুব ভালো লাগবে। একটা অন্যরকম ভাইব আছে এই বিচটাতে। মনে হচ্ছিল আমরা যেন এই বিচের সাথেই ম্যাচ করে আজকে জামা পরে এসেছি। তো হ্যাঁ, আমার একটা মাথায় আইডিয়াও ছিল যে দুপুরবেলা যদি যাই এরকমই একটু পরে যাব, তাহলে ভালো লাগবে।
আর এখানে আমি কি কুড়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। অন্যান্য বিচে অনেক ছোট শেপের দেখেছি, কিন্তু এখানে দেখো কত বড় বড় পড়ে আছে।
তুই খুব ভালো বাবু, তুই আমার জন্য ব্যাগ নিয়ে এসছে এগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ জানি, এত আবার এত ভরে দিস না, যেটাতে এমন ভরে দিবি আস্তে আস্তে করে রাখ।
তো এখানে দুজনে মিলে কুড়াচ্ছিলাম। প্রথমে শাহরুখ বলছিল জায়গা নেই, কিসে নিয়ে যাবি তুই? তারপরে আমি ওকে বললাম প্লিজ একটা প্যাকেট নিয়ে আয়। ও গিয়ে পাশের রেস্টুরেন্ট, মানে যেটাতে আমরা খেয়েছি ওখান থেকেই নিয়ে আসলো গিয়ে চেয়ে একটা প্যাকেট। সেই প্যাকেটটার মধ্যে করেই আমি এখন নিয়ে যাব। দেখো এখানে কত কুড়িয়েছি, আরও অনেক নিতাম কিন্তু এখানে ছিঁড়ে যাবে বলে ব্যাগটা প্রচুর পড়েছিল। মানে যে কেউ আসলে যাদের এগুলো ভালো লাগে তারা তো অনেক ব্যাগ ভরে ভরে নিয়ে যাবে। আগের ভ্লগেও দেখেছো যে আমি বিচে গেলে এগুলো কুড়িয়ে থাকি, কারণ এগুলো দিয়ে অনেক কিছু বানানো যায়, বাসে রাখা যায়।
লাগছে এখানটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর ওয়েদার।
ও চাঁদ উঠেছে দেখ,
ও মাই গড, আবার চাঁদও উঠেছে দেখো।
চারটা সব
এখন 4টে বাজে, কটা বাজে? 5টা বাজে 10।
না ও
উফ, কি ভাল লাগছে। এখানে ওঠা নিষেধ, আমরা তাও উঠেছি। এখানে একটা পোস্টারে লেখা রয়েছে, কারণ সবাই উঠেছে। দেখো ওই পাশে অনেকে বসে রয়েছে, ওই যে আসছে। উঠতে গেছি সামনে দিকে যে ফাঁকাগুলো যেগুলো আছে না, ওই পাশের একটা ফাঁকা আছে বিশাল বড়, ওটা না দেখে আমি পা দিয়ে এখনই যাচ্ছিলাম উপরে। উপর থেকে বললো তোর এখনো টাইম হয়নি, দাঁড়া।
ওইখান থেকে যদি বাবু
এখানে বসে আছি আর বিচের হাওয়া খাচ্ছি, দেখতেই পাচ্ছ চুলমুল উড়ছে, কি ভাল লাগছে কি বলবো।
কি সুন্দর ওয়েদার,
তো এখন হ্যাঁ বাবু তোর মুখে ছায়া পড়েছে কেন?
ঠান্ডা হাওয়া একদিকে আরেকদিকে রোদ,
হ্যাঁ আমার মুখের ছায়াটা পড়ছে।
সব তো তুই রোদ নিয়ে নিয়েছিস, আমি আর কি।
ব্লগটা আজকে এখানেই শেষ করব, একটুখানি নিজেদের মতো টাইম স্পেন্ড করব, আস্তে আস্তে বাড়ি যাব। তো আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে,
লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে।
আর আমরা যাতে এইভাবেই সারা জীবন থাকতে পারি তোমরা প্রে করো ভগবানের কাছে। তো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Till then tata, bye bye and take care.